হযরত আবু বকর আর উমারের ভিতরে সবসময় একটা প্রতিযোগিতা চলতো। হযরত উমার মনে মনে করছে আমি আবু বকরকে এবার হারিয়ে দেব, এবার হারিয়ে দেব, এবার হারিয়ে দেব। বন্ধু, একটা জীর্ণ কুটিরে একটা মেয়ে বাস করত। একবার সত্তর আশি বয়স, মেয়েটির কেউ নাই, মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্বামী নাই। ওর জন্য প্রতিদিনের খাবারটা ওখানে পৌঁছে দিত। হযরত আবু বকর পৃথিবী থেকে যখন চলে গেলেন, হযরত উমার এলেন গদিতে। ওই মেয়েটি ঘরের মধ্যে আছে, আর উমার মেয়েটি দু চোখে দেখতে পায় না। বুড়ি মাকে হযরত উমার রুটি আর হালুয়া মুখে ভরে দিয়েছে। আর যখনই রুটি হালুয়া ভরে দিয়েছে, মেয়েটি অঝর নয়নে কাঁদতে শুরু করেছে। খালি একটা কথা বলছে, সে আর নাই, সে আর নাই, নিশ্চয় আল্লাহ তাকে ডেকে নিয়েছে। উমার জিজ্ঞাসা করেন, বুড়িমা কে নাই? বলে আবু বকর নাই, তুমি অন্যজন। বলে আপনি অন্ধ মানুষ দেখলেন কি করে? আমি আবু বকর না উমার? বলে শুনে লাও বেটা, আমার একটাও দাঁত নাই, ও যে আমাকে প্রতিদিন খাইয়ে দিত তো চিবিয়ে নরম করে মুখে ভরে দিত, তুমি ডাইরেক্ট রুটি ভরে দিয়েছো, আমি বুঝে নিয়েছি সে আর নাই। তখন হযরত উমার কেঁদে বলছে, আবু বকর ভাই, তোমাকে কোনোদিন আমি আর আমি পারলাম না, তুমি আমাকে হারিয়ে দিয়েছো। বিশ্বনবী তেইশ বছরে যে মিশনটা চালিয়েছিলেন, যে কলেজটা চালিয়েছিলেন, তেইশ বছর যে ইউনিভার্সিটি চালিয়েছিলেন, দেড় লক্ষ সৈন্য তৈরি করে গেছিলেন, শিষ্য তৈরি করে গেছিলেন, নেতা বানিয়ে গেছিলেন, যাদেরকে নিয়ে পৃথিবীতে শান্তি আর শান্তি ছিল। সেই কোথা গেল, সেই শিষ্যরা আজ কোথায় হারিয়ে গেল? আল্লাহ নবী তেইশ বছর যে মসজিদে নববীতে আসহাবে সুফফা নামে মাদ্রাসাটা চালালেন, ওখান থেকে ডাক্তার হয় নাই, ইঞ্জিনিয়ার হয়নি, ডক্টরেট করেনি, পিএইচডি করেনি, এমবিবিএস করেনি, আর এফআরসিএস করেনি, এলএলবি করেনি, কোন রকম ডিগ্রি ছিল না। কিন্তু চোর, মাতাল, লম্পট, খুনি, দাগাবাজ, লুটেরা, লম্পট, লাফাঙ্গারকে আল্লাহর রসুল সোনালী মানুষ বানিয়েছেন। ফ্যাক্টরিটা কত সুন্দর ছিল। ওই হযরত উমর রসুলের হাতে সেকেন্ড পর্যায়ে ছাত্র, ফার্স্ট পর্যায়ে ছাত্র আবু বকর। তাহলে হযরত উমর দেশকে শাসন করলেন একটা আঙুলের ইশারাতে।
আঠারো আঠারো লক্ষ বর্গ মাইল শাসন করেছেন। আল্লাহর নবী বলছেন, আমার উম্মতকে কত সুন্দর আমি শিখিয়ে দিলাম কেমন করে দেশ শাসন করবে, জনসাধারণের মাল খাবে না, আমানতের খেয়ানতি করবে না, আর কিছু করবে না, আর কিছু করবে না, সুন্দর করে বুঝিয়ে দিলাম। কিন্তু কিয়ামতের আগে আমার আফসোস, ইজা তুখে জাল ফাইয়দু বালান, জনসাধারণের মাল নি তারা লুটে খাবি। আজকে আমাদের অবস্থা কি ভাবেন একটু। আমি দেয়ালে যদি একটা দাগ টেনে দিই বোর্ডে, ওই দাগটা ছোট না বড় আপনি বলতে পারবেন না। ওর পাশে আর একটা দাগ যদি টানা হয় তখন ও ছোট না বড় বলতে পারবেন। একদিকে এখনকার যুগের নেতাদের চরিত্র আর একদিকে রসুলের নেতাদের চরিত্র, দুটাকে পাশে পাশে রাখেন। দু হাজার দুই সালটা বলছি, দু হাজার দুই আমি বাংলাদেশে ছিলাম। ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে একটা গাড়িতে চেপে ঢাকা ইসলামপুর ডেমরা রোডে যাচ্ছি। আমার সাথে একজন সাথী ছিলেন ওই দেশের, ওর নামও মনে আছে। সেই ব্যক্তি গাড়িটাকে দাঁড় করিয়ে একটা পত্রিকা নিল, পত্রিকা যুগান্তর পত্রিকাটার নাম আমারও মনে আছে। আর পত্রিকার ফার্স্ট হেডিং এ বড় করে লেখা আছে, বড় করে আমাদের ভারতবর্ষের একটা মন্ত্রীর নাম, নামটা বলবো না, অমুক মন্ত্রী আজকে সকালে ফার্স্ট ফ্লাইটে অক্ষত নিরাপত্তায় ভাবে নিজের দেশে ভারতে ফিরে গেলেন। মানে কোনো মন্ত্রী গিয়েছিলেন বাংলাদেশে, দু তিন দিনের সফর ছিল, খবরের কাজগুলো করে সে নিরাপত্তায় কোনো তার অসুবিধা হয়নি, আমাদের দেশে প্লেনে ফিরে গেলেন। এটা পত্রিকায় বের হয়েছে। সকালে ওখানে কিছু খায়নি, খুব ভোরে প্লেনটা দিয়ে লিখেছে সকালে বেডটি খেয়েছে, বেডটি, বেডটি বুঝেন তো, বিছানায় বসে এক কাপ, ডাইনিং টেবিলে লয়, নাস্তা লয়, বেডটি বলে ওটাকে, বিছানায় বসে এক কাপ চা খেয়েছে। তো সেই চাটার সেই যুগে দু হাজার দুয়ে খরচা হয়েছে আঠারো হাজার টাকা এক কাপ চা। ওর হলারের সাইজ কত? এক কাপ চায়ে আঠারো হাজার। হ্যাঁ, এটা হলো ইংরেজি কম্পিউটার দ্রুতগামী যুগের মন্ত্রী, এটা হলো আধুনিক যুগের মন্ত্রী। বহু জ্ঞানের অধিকারী, এদের হাতে কম্পিউটার এসে গেছে, এরা দেশকে শাসন করছে। আমাদের মোদিজি শুধু পায়জামাটা পরে পনেরো লক্ষ টাকা দাম, যদি কোনো এখানে সেলাই মেশিনওয়ালা আছেন, চলে যান, টেলারটা ওখানে খুলেন গা। একটা পায়জামা পনেরো লক্ষ টাকা দাম। এটা হলো এই যুগের মন্ত্রীদের চরিত্র। চলেন রসুলের যুগে যায়। আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেলেন, মদিনার গদিতে বসলেন কে? আবু বাকার। আবু বাকার দুনিয়া থেকে চলে গেলেন, মদিনার গদিতে খলিফা কে হলেন? খলিফা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর যখন মদিনার গদিতে বসলেন তখন বিশ্ব শাসন করতে শুরু করলেন। আঠারো লক্ষ বর্গ মাইলকে তিনি শাসন করতেন। হযরত উমর ছোটতে আলা ভোলা ছিল, ছোটতে সাদা সিধে ছিলেন, ছোটতে খুব বিচক্ষণতা পাওয়া যায়নি। একটা ঘটনা শুনলে বুঝবেন, ওর বাপ ওকে উট চড়াতে দিয়েছে মাঠে। উমার রে, উটগুলো নিয়ে যা, উটগুলো চড়িয়ে নিয়ে আয়। যখন বাড়ি আসে তো মাথার চুলে এক গাদা উটের লাদ, উটের গোবর গোটা মাথায় লেগে আছে। ওর আব্বা নাম হচ্ছে খাত্তাব। খাত্তাব জিজ্ঞেস করছে, উমার এখানে আয়। দেউ গেল বাপের কাছে, তোর মাথায় এগুলো কি? এমনি হাত দিয়ে বলছে গোবর, খেপার মতো বলছে এগুলো গোবর। কিসের গোবর? বলছে উটের গোবর। উটের গোবর তোর মাথায় এলো কি করে বল? বলছে আব্বা, মরুভূমিতে রোদ খুব, এবার রোদে বসবো কোথা? উটের পাছাতে গিয়ে বসেছি, লেদে দিয়েছে ও। বসার জায়গা দেখেন, উটের পাছায় বসেছি, লেদে দিয়েছে ও, ধোয়ার তো কোনো ব্যবস্থা নাই, তাই গোবর লেগে আছে। ওর বাপ ওর গালে একটা চর মেরেছিল, টান মেরে একটা চর দিয়ে বলছে, গাধা তুই উট চড়াতেও জানিস না, আল্লাহ তোকে এত জ্ঞান কম দিয়েছে রে গাধা, বাপ তো মারবি বেটাকে। এই সেই উমার যে মাথায় গোবর নিয়ে বাড়ি এসেছে, ওই উমার যেদিন মদিনাতে খলিফা হলেন, আঠারো লক্ষ বর্গ মাইলকে একটা আঙ্গুলের ইশারায় হিলাচ্ছেন। সেই উমার মসজিদে নববীতে শুয়ে আছে। ফজরের নামাজ পর একটু আরাম করছে। গদিটা কি বালুর ওপরে, আঠারো লক্ষ বর্গ মাইলে বাদশার বিছানা কি বালুর ওপরে চাদরটা বিছিয়ে দিয়েছে, বালিশ নাই, এ হাতটা দিয়ে দিয়েছে, একটু আরাম করছে। হাজি একা থাকতে পারবে এখন আর মন্ত্রীরা? সামনে গাড়ি, পেছনে গাড়ি, সিকিউরিটি। সিকিউরিটিদের নাম কি দিয়েছে বলেন তো? Security force.
বাংলায় বলে দেহরক্ষী, বডিগার্ড। আর একবার বলছি, বডিগার্ড, দেহরক্ষী, নামটা খুব অ্যাপ্রোপ্রিয়েট। আজরাইল তার বডি লিবে না, আত্মা লিবে। আত্মা গার্ড বললে বিপদ ছিল। আজরাইল আত্মা নিয়ে যাবে আর বলবে যে বডিটাকে তোরা আগুন যেন শিয়ালে না খায়, তোদের ডিউটি তোরা কর, বডিগার্ড। কিন্তু উমার একাই আছে। কয়েকটা সৈন্যকে পাঠিয়ে দিয়েছে জেরুজালেম। ধৈর্য ধরেন, কয়েকটা সৈন্যকে জেরুজালেম পাঠিয়ে দিয়েছে, ওখানে কালেমা তৌহিদ পৌঁছিয়ে দাও, সেখানে দিনের দাওয়াত পৌঁছে দাও, তারা অন্ধকারে আছে তাদের কাছে আলো পৌঁছিয়ে দাও, কোরআনের আলো পৌঁছিয়ে দাও, রসুলের হাদিস পৌঁছিয়ে দাও। সেই সৈন্যগুলোকে জেরুজালেমের সৈন্যরা কেল্লায় ভরে অবরোধ করে দিয়েছে, তাদেরকে তবলিগের কাজ করতে দিচ্ছে না। তদন্তিনকালে ওই জেরুজালেমের যিনি প্রাইম মিনিস্টার ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও একটা গির্জার পোপ। একটু আগে বললাম পাপায়ে আজাম, তিনি একটা গোটা জেরুজালেমকে শাসন করছে। জেরুজালেম হচ্ছে একটা ছোট দেশ, আর আমার উমারের দেশ হচ্ছে বড়। এবার পাপা দেখলো উমারের সঙ্গে যদি যুদ্ধ করতে যায় পারবো না, ওর যা সৈন্য আছে আমার তো নাগরিক নাই, কেমন করে চলবো। তিনি একটা চিঠি লিখলেন, আর চিঠি লেখার পর একটা দূতকে বললেন, বন্ধু এটা তুমি পৌঁছে দাও মদিনাতে। ওই রাষ্ট্রদূত চিঠিটা নিয়ে হাঁটতে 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 মদিনা মারোয়ারায় গিয়ে পৌঁছালো। মদিনায় পৌঁছানোর পর বলছে, মুসলিম জাহানের পার্লামেন্ট কোনটা, মুসলিম জাহানের সংসদ কোনটা, মুসলিম জাহানের আপনার গদি কোনটা, মুসলিম জাহানের সব থেকে বড় পার্লামেন্টটা কোথায়? ছোট বাচ্চারা বলছে ওই যে মসজিদে নবী নববী, এটাই হলো মুসলিম জাহানের পার্লামেন্ট। সাইমন ঝরে পড়েছে কুটির, তুমি তো পরনে নুয়ে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গিয়াছে খোঁজে। পারমেলটা কিসের? মার্বেলের নয়, কারুকার্য করার নয়, মাত্র খেজুর গাছের পাতা আর খেজুর গাছের ছাওয়ানি। বলে আপনাদের আমিরুল মুমিনিন কোথায়? বলে ওই যে মসজিদে শুয়ে রয়েছে, কোনো বডিগার্ড নাই, কোনো সিকিউরিটি নাই, কোনো দেহরক্ষী নাই, একটু আরাম করছেন, ফজর পড়েছেন। উনি হলেন আমাদের আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। উনি যে বলেন আদব নেবেন জাহাপনা, হযরতে আদব নেবেন জাহাপনা। যেই বলা আমিরুল মুমিনিন উঠে বলছে, কে বাবা তুমি কোথা থেকে এসেছো? রাষ্ট্রদূত বলছে, হুজুর আমি জেরুজালেম থেকে এসেছি, আমাদের প্রাইম মিনিস্টার আপনাকে একটা চিঠি দিয়েছে, আমার বলার কিছু নাই, একটু চিঠিটা নজর লাগিয়ে এলেন। হযরত ওমর চিঠিটা নিয়ে পড়ে দেখলেন, বললেন জাহাপনা আপনার সৈন্য আমার দেশে দাওয়াত দিতে এসেছে কোরআন হাদিসের, তাদেরকে কেল্লায় অবরোধ করা হয়েছে, আমি আপনার সাথে যুদ্ধ চাই না, আপনার সঙ্গে সমঝোতা করতে চাই, একবার আপনাকে পত্র দিয়ে আমি আমন্ত্রণ করছি, আপনি আমার দেশে আসেন, দুইজন মিলে এটা আপোষ করে নিব। হযরত ওমর সঙ্গে সঙ্গে তার খাদিমকে যেটা তাকে দেওয়া হয়েছিল রাজকোষাগার থেকে ডেকে বলছে, একটা উট নিয়ে এসো, নাম তার আসলামা। আসলামা, একটা উটকে রেডি করো, এক্ষুনি জেরুজালেম যেতে হবে। কারণ এখন তাকাজা হয়ে গেছে, এখন একদম আল্লাহর দ্বীনকে বাড়ানোর জন্য তাকাজা এসেছে, পৃথিবীর সমস্ত কাজ এখন বাতিল, এটাকেই আগে করতে হবে। হযরত ওমর উটের ওপরে চড়ে নিলেন, লাগামটা ধরে নিলেন আসলামা, আর কলম ধরে নিল কবি নজরুল ইসলাম। এই ঘটনার উপরে কবি নজরুল ইসলাম একটা কবিতা বলছে, হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দূর মরুপথ বহি, জেরুজালেমের কেল্লা যেতাই আছে অবরোধ করে, বীর মুসলিম সেনা দল তব বহুদিন মাস ধরে, দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে, উমার যদি গো সন্ধি পত্রে স্বাক্ষর দেয় এসে। হায়রে আদেক দাঁড়াল মালিক আমিরুল মুমিনিন, এক শুনে খবর একা একে উঠে চলেছে বিরামহীন, সাহারা পাড়াইয়ে ঝুলিতে দোকানা শুকনো খুব জরুরি, একটি মশকে এতটুকু পানি খোরমা দুই তিন মুঠি, প্রহরী বিহীন সম্রাট চলে একা উঠে চড়ে, চলেছে মাত্র একটি ভিত্ত উটের রশি ধরে, মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে, সেই সে আগুন তাতে খৈসম ফুটে বালুকার মরু পরে। কিছু দূর যেতে উঠ হতে নামি, কিছু দূর যেতে উঠ হতে নামি, কহিল গোলামের ভাই পেরেশান বড় হইয়াছ চলিয়া, এইবার আমি যাই। উটে রশি ধরিয়া অগ্রে উঠে বস উঠে, তপ্ত বালুতে চলে যে চরণে রক্ত উঠেছে ফুটে। গোলাম দুই হাত ধরে চুমি, গোলাম উমারের দুই হাত ধরে চুমি, কাঁদিয়া কহিল এ আদেশ করেন কেমনে আপনি? গোলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি, আর হেঁটে যাবে খলিফা উমার ধরিয়া উটের রশি। খলিফা হাসিয়া বলে, দেখছে আমি না হাসলেও চাপতে পারবে না। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই রে, এমনই চলে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন বলিবে উমার ওরে, করিনি খলিফা মুসলিম জাহানের তরে সুখ তরে তোরে, কি জবাব দিব কি করিয়া মুখ দেখাবো রসুলের ভাই, আমি তোমাদের প্রতিনিধি মাত্র, মোর অধিকার নাই। আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিতে সেবা। ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা। গোলাম চড়িল উটের পিঠে, উমার ধরিল লসি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলাই নামিল শশী। পালাক্রমে একবার উমার, একবার উমার, একবার উমার, আর একবার গোলাম, একবার উমার, একবার গোলাম, একবার উমার, একবার গোলাম। এবার জর্ডান নদী চলে এসেছে সামনে, নদীটা যেই পেরিয়ে যাবে সেই জেরুজালেম ঢুকে যাবে। সৈন্য কোম্পানি কমান্ডার সব এসে হাজির হয়ে গেছে, তারা স্যালুট মারছে, আদব নেবেন জাহাপনা, আপনারা আমার দেশে এসেছেন। প্রাইম মিনিস্টার বলছে, যাও যাও যাও, তোমরা বর্ডারে গিয়ে আঠারো লক্ষ বর্গ মাইলের বাদশা আসছে, ওকে স্যালুট দেবে, স্বাগতম জানাবে। কোম্পানি মেজর দাঁড়িয়ে আছে সৈন্য নিয়ে। এবার উটের পালা পড়ে গেছে, উমার নামতে থাকবে, আসলাম ওপরে থাকবে। যেই জর্ডান নদী পার হয়েছে, কোম্পানি মেজর সালাম দিয়ে বলছেন, আদব নেবেন জাহাপনা, আপনি আমাদের দেশে আসার জন্য আমরা ধন্যিত হয়েছি, আমরা গর্বিত হয়েছি। তখন ওসলামা উপর থেকে কাঁদছে আর বলছে, আমাকে কেউ স্যালুট দিবেন না, আমি আমিরুল মুমিনিন নয়, আমি আমিরুল মুমিনিনের খাদেম। যিনি উটের লাগাম ধরে হাঁটছে উনি হলেন হযরত উমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। সৈন্যরা ঝরঝর করে কেঁদে দিল, হায় আল্লাহ, বাদশা দেখেছি, মন্ত্রী দেখেছি, রাজা দেখেছি, বড় বড় ধনী দেখেছি, জমিদার দেখেছি, কিন্তু পূর্ণাঙ্গ মানুষ এখনো দেখিনি। আজকে একটা পূর্ণাঙ্গ মানুষ দেখলাম। বন্ধুরে, গির্জা ঘরে গিয়ে তারপরে সন্ধিপত্রে স্বাক্ষর করলো। স্বাক্ষর হয়ে যাওয়ার পর আর গির্জার পোপকে বলছেন হযরত উমার, ভাই আমাকে একটা দু মিনিট ছেড়ে দেন, দশটা মিনিট ছেড়ে দেন, কিছুক্ষণ আমাকে ছেড়ে দেন। পোপ বলছে কেন? বলে আমি গির্জার বাইরে গিয়ে ওই ফাঁকা মাঠে দুই রেখাত কসরের নামাজ পড়ে আসবো, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমাকে ছেড়ে দেন। ইজাজাত নিচে, পারমিশন নিচে, ছোট দেশের রাজার কাছে বড় দেশের রাজা। আমাদের দেশে কি, আমাদের দেশে যদি আমাদের মন্ত্রী হলো নরেন্দ্র মোদী, আর বারাক ওবামা যদি এখানে আসে, মোদি ওর পেছনে হাঁটবে? জি না, ইসলাম এটা বলেনি। ইসলাম বলেছে তুমি যে দেশে চলে যাবে সেই দেশের মন্ত্রী তোমার মন্ত্রী। হযরত উমর ওটা মেনে নিয়েছেন। আমি এখন জেরুজালেমে আছি, আমার মন্ত্রিত্বে কোনো মূল্য নাই, এখানকার যিনি পোপ তিনি আমার মন্ত্রী। তাই তার কাছে আদবের সঙ্গে ছুটি লেছে। এইটা দেখে পোপটা মানে পাগল হয়ে গেল, ই কোন জিনিস রে ভাই, এটা কি? বলে এটা ইসলাম, আমি ইসলাম মেনে চলি। বলে তুমি কি এত ভালো, তোমার আদর্শে পাগল হয়ে গেছি। বন্ধুরে, হযরত উমার কি ভালো? উমার তো হলো জেরক্স কপি, উমার হলো ফটোকপি, উমার হলো একটা ছায়া। উমারকে যে বানিয়েছে, উমার যার হাতে তৈরি হয়েছে, সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে তুমি কলিজাটা দিয়ে দিবে। তখন পাদ্রী পোপ বলল, হে ভাই উমার, হে ভাই উমার, তুমি হাতটা আমার দিকে বাড়াও। উমার হাত বাড়ালেন, পোপ ওই হাতের ওপরে হাত রেখে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একটা সাহাবী একটা চরিত্র, একটা সাহাবী একটা চরিত্র, একটা দেশ জয় করে চলে এলেন। বন্ধু আমার, এ ছিল রসুলের বানানো নেতা।